সাম্প্রতিক শতকগুলোতে বিশ্বের জনসংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার দেশগুলো নিয়ে মানুষের মধ্যে কৌতূহল আছে। স্বাধীন অলাভজনক সংস্থা ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ নিজেদের ওয়েবসাইটে বিশ্বের জনসংখ্যার লাইভ, তাৎক্ষণিক তথ্য প্রচার প্রকাশ করে থাকে। জেনে নেই সব তথ্যগুলো। এক নাম্বারে ভারত। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ ভারত। দেশটির জনসংখ্যা একশো পঁয়তাল্লিশ কোটি নয় লাখ চল্লিশ হাজার। জনসংখ্যায় বিশ্বে চীনের অবস্থান দ্বিতীয়। দেশটির জনসংখ্যা একশো একচল্লিশ কোটি তিরানব্বই লাখ বিশ হাজার। তৃতীয় অবস্থানে আছে যুক্তরাষ্ট্র। জনসংখ্যা চৌত্রিশ কোটি চুয়ান্ন লাখ সাতাশ হাজার। ইন্দোনেশিয়ার অবস্থান চতুর্থ। দেশটির জনসংখ্যা আটাশ কোটি চৌত্রিশ লাখ অষ্টাশি হাজার। পঞ্চম অবস্থানে আছে পাকিস্তান। দেশটির জনসংখ্যা পঁচিশ কোটি বারো লাখ ঊনসত্তর হাজার। নাইজেরিয়ার অবস্থান ষষ্ঠ। দেশটির জনসংখ্যা তেইশ কোটি ছাব্বিশ লাখ উনআশি হাজার। জনসংখ্যায় সপ্তম অবস্থানে আছে ব্রাজিল। দেশটির জনসংখ্যা একুশ কোটি উনিশ লাখ নিরানব্বই হাজার। বাংলাদেশের অবস্থান অষ্টম। জনসংখ্যা আঠারো কোটি পঁয়ত্রিশ লাখ বাষট্টি হাজার। নবম অবস্থানে আছে রাশিয়া। দেশটির জনসংখ্যা চোদ্দ কোটি আটচল্লিশ লাখ বিশ হাজার। জনসংখ্যায় ইথিওপিয়ার অবস্থান দশম। দেশটির জনসংখ্যা তেরো কোটি বিশ লাখ ষাট হাজার।